যেখানে ডেডি কইয়ে বলাম দিছো না, এইকালেই বুঝছি তুমি শয়তানের খারাপ কি, তুমি অসভ্যটা আইছো। এ এ বাটা, এ তুই ভালো হবি কবে? হুম? তোর পাকনে গ্রামের মানুষের নালিশ শুনতে শুনতে কান যেটা ভালো আছে এটাও শেষ হয়ে যাবে। তুই ভালো হবি কবে? আজ বলে কবে ভালো হবি?
আব্বা হাজার পাঁচেক টাকা দেন তাহলে ভালো হয়ে যাম।
ভালো হইতে বাজান পয়সা লাগে না, এমনিই তুমি ভালো হইতে পারবা।
এইটা একটা আব্বা ফাউল কথা কইছেন, ভালো হইতেই পয়সা লাগে। মনে করেন আমি এডিক্ট, নেশাসক্ত, এখন আমারে ভালো করে লাগে আপনি ওই মাদকাসক্তি কেন্দ্রে আমারে ভর্তি করবেন না? তাদের টাকা খরচ হইবে না? তা ভালো হইতে পয়সা লাগে না? পয়সা লাগে। আর 5000 টাকা দেন, আমার খুব জরুরি দরকার, পকেট মানি আব্বা।
কি কি কইছ তুই? ফুডার পকেট মানি 5000 টাকা আমার 14 গোষ্ঠী থেকে এক মুঠে দেয় নাই। ফুডার ফুডার কাম কাজের ধারে পাশে নাই, 5000 টাকা আছে। কালকে তোর দোকানে পাবি তুই।